আমি অবাক হয়েছি, আমি তখন মালয়েশিয়াতে, আইন কি করে বানাতে হয় এবং ওই আইন কি করে মানাতে হয় প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে তারা দেখিয়ে দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? পুলিশের গাড়ি আটকে দিয়েছে, কি আজীব তামাশা। র্যাবের গাড়ি আটকে দিয়েছে, তাদের কাছে ড্রাইভার্স লাইসেন্স চেয়েছে। এজন্য যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, যৌবনকে কাজে লাগাতে হবে। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা in the day of judgment, in the day of resurrection, কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে ওই যুবক, শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যেই যুবকের পুরো যৌবনের মাহেন্দ্র ক্ষণটা সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আরেকটা শ্রেণী আছে, ওইটাও যুবক, যাকে কোনো সুন্দরী নারী পাপ কাজের পরকীয়ার অফার করেছে আর সে বলেছে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমি কারে ভয় পাই? যুবকের হৃদয়ে আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? তো যুবকদেরকে তো এরকম হওয়া দরকার। রাতের বেলা তাহাজ্জুদ পড়ে জায়নামাজে সে তাহাজ্জুদে কান্নার ঝড় তুলবে, আল্লাহর কাছে চাইবে, আর তার হৃদয়ে কারো ভয় থাকবে না, শুধু ভয় থাকবে কার? কিন্তু আমার সোনার বাংলাদেশের যুবকদের এই সুন্দর চরিত্রগুলো ধ্বংস করে দেওয়ার জন্য যে সমস্ত উপাদান, ইকুইপমেন্টস দরকার তার সবটা আছে না নাই? আমি যেটা দেখেছি, যুবকদের চরিত্র ধ্বংস হওয়ার এদেশে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে পর্নোগ্রাফি। প্রত্যেকের হাতে এখন স্মার্টফোন, ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স আছে না নাই? ইমান শেষ, আমল শেষ, চরিত্র শেষ, এই পর্নোগ্রাফি দেখে দেখে সব শেষ। আরেকটা ভয়ঙ্করতম হাতিয়ার হচ্ছে মাদক। নরসিংদীতে এগুলা নাই নাকি কারখানা? আল্লাহ হেফাজত করো। ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হিরোইন, মারিজুয়ানা। ইয়াবার কথা শুনতাম যে আগে খেত ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা, এটা নেমে কলেজে এসেছে। এখন শুনেছি যে হাই স্কুলের প্রাইমারির যে ছাত্ররা তাদের হাতেও ইয়াবা পাওয়া যায়।
এজন্য এই গজব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আমার দেশের যুবক ছেলেদের চরিত্রগুলো তুমি সৈয়দনা ওমর ফারুকের চরিত্রের মতো করে দাও। বলছিলাম যে সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার, তিনি কে? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? হিসাবটা খুব সহজ। ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। চাইতে হয় তো আল্লাহর কাছে চাও, সাহায্যের দরকার আল্লাহর কাছে হাত পাতো। আমরা আমাদের বর্তমান সময়ে বিপদে পড়লে, কোনো ইভেন্ট ঘটলে, কোনো ঝামেলাতে জড়িয়ে গেলে সবার আগে ফেসবুকে শেয়ার দিয়ে দিই, আছে না নাই? কিন্তু ফেসবুকেও শেয়ার দেওয়ার আগে শেয়ার করা দরকার কার কাছে? বন্ধুর কাছে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে? স্ত্রীর কাছে বিপদের কথা শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে? হাদিসে কুদসিতে আল্লাহ বললেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের পৃথিবীর শুরু থেকে সাইয়েদনা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা এসেছিল, যারা আছে, যারা থাকবে, সবাই যদি আলা সাঈদিন ওয়াহিদ, বিশাল এক প্রান্তরে দাঁড়িয়ে হাত পেতে আল্লাহর কাছে একটার পর একটা তাদের চাহিদা, তাদের আকুতি বলতে শুরু করে যে আল্লাহ এটা দাও, আল্লাহ ওটা দাও, আমার এই লাগবে সেই লাগবে। আল্লাহ বলেন প্রতিটা বান্দার প্রত্যেকটা চাহিদাও যদি আমি পূরণ করে দেই, যার যা লাগবে সবও যদি দিয়ে দেই, আমার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। এজন্য চাইতে যদি হয় চাবো কার কাছে? প্রশংসা করব কার? কম কম না বেশি বেশি? কথা বলেন, কম কম না বেশি বেশি? বেশি বেশি প্রশংসা করলে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রশংসাও করব বেশি, আল্লাহ নেয়ামতও দিবে বেশি, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সালাতে লিড দিচ্ছেন, মানে ইমামতি করছেন। আল্লাহু আকবার বলে সালাত শুরু করলেন, রুকুতে গেলেন, রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা। ফিসফিস করে সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হামদ। এক সাহাবী বাড়িয়ে আরো চারটা তাসবিহ পড়ল, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমার সাথে সাথে সবাই পড়েন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সবাই পড়েন না আওয়াজ করে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আবার পড়েন হামদান মুবারাকান ফি। এই ফিসফিসি আওয়াজের চারটা তাসবির শব্দ বিশ্বনবীর কর্ণকুহরে চলে আসলো। সালাত শেষে বিশ্বনবীর অভ্যাস ছিল আল্লাহু আকবার বলে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, তিনবার ইস্তেগফার পড়তেন, আযকারুস সাবাহ ওয়াল মাসা এগুলো পড়তেন।
আজকারগুলো পড়া শেষে বিশ্বনবী বললেন, আমি যখন রুকু থেকে দাঁড়ালাম, সামি আল্লাহু লিমান হামিদা বলে তোমরা ফিসফিস করে পড়েছ রব্বানা ওয়ালাকাল হামদ, কে যেন অতিরিক্ত চারটা তাসবিহ পড়েছ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি বলে। এই চারটা তাসবিহ আমি তোমাদেরকে শিখাই নাই, কে পড়েছো? দাঁড়াও। কেউ দাঁড়ায় না। বিশ্বনবী অভয় দিলেন, দাঁড়াও, আমি কিছু বলবো না। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অতিরিক্ত চারটা তাসবিহ আমি পড়েছি। বিশ্বনবী বললেন, কোত্থেকে তুমি এই চারটা তাসবিহ পেলে? আমি তো শিখাই নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ থেকে বানিয়ে পড়েছি, কারণ আল্লাহর তাসবিহ কম কম পড়লে আমার পোষায় না, আমার পড়তে মনে চায় বেশি বেশি। বিশ্বনবী বললেন, ভয় পেও না, চিন্তিত হয় না, তোমরা দেখো নাই নামাজরত অবস্থায় আমি দেখেছি তোমার অতিরিক্ত চারটা তাসবির সওয়াবটা বিদউ ওয়া সালাসুনা মালাইকা, তিরিশ জনের অধিক ফেরেশতা এই চারটা তাসবিহ থেকে যে সওয়াব হয়েছে, এই সওয়াবটা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে, এ নিয়ে ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করছিল। এজন্য আল্লাহর তাসবিহ যখন পড়বো কম কম করবো না বেশি বেশি? আল্লাহ বললেন, গোটা বিশ্বের সবগুলো সাগর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায়, আর এই পৃথিবীর সব গাছের পাতা যদি খাতা হয়ে যায়, সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দাও, সাগরের জলও ফুরিয়ে যাবে, গাছের পাতাও শেষ হয়ে যাবে, আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। পৃথিবীতে কি পরিমাণে গাছ আছে আমরা কি আন্দাজ করতে পারি? কেন ইমাজিন? নরসিংদীতে কয়টা গাছ আছে কইতে পারবেন? তো সারা বাংলাদেশে কয়টা আছে বলতে পারবেন? গোটা বিশ্বে কয়টা আছে বলা যাবে? তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা? সুবহানাল্লাহ কইবেন না? কি পরিমাণে গাছ যে আল্লাহ রেখে দিয়েছেন গোটা বিশ্বে, সব গাছের পাতা যদি খাতা হয়ে যায়, আর কি পরিমাণে সাগর আছে কল্পনা করতে পারেন? এই পৃথিবীর সবচেয়ে গভীরতম সাগরের নাম প্রশান্ত মহাসাগর। এর সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এটার গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফিট। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইেন, ছত্রিশ হাজার ফিট গভীর মারিয়ানা ট্রেঞ্চ। আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। কি নাম? আমরা এটার হিমালয় বললে বেশি চিনি। মাউন্ট এভারেস্ট আছে না একটা, এটা পৃথিবীর সবচাইতে উঁচু পাহাড়। এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট। তাহলে দেখা যাচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচাইতে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয়, পুরো পাহাড়টা পানির নিচে ডুবে তো যাবেই, তার উপরে আরো পানি থেকে যাবে সাত হাজার ফিট।
সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। আর এই মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো। এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট। এক্ষেত্রেও দেখা যাচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু যে হিমালয়ের পাহাড়টা, ফর এন এক্সাম্পল, উদাহরণস্বরূপ কেউ যদি ওই হিমালয়কে তুলে ধরে এনে আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা পোয়েটোরিকোর উপর ছেড়ে দেয়, তাহলে পুরো হিমালয় পাহাড়টা পানির নিচে তলিয়ে তো যাবেই, তলিয়ে যাওয়ার পরেও উপরে পানি থেকে যাবে প্রায় চার হাজার ফিট। সাগর কি পৃথিবীতে এই দুইটা? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, লোহিত সাগর, ভূমধ্য সাগর, চায়না সাগর, কৃষ্ণ সাগর, সাগর আর সাগর। আল্লাহ বললেন এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় আর সব গাছের পাতা যদি খাতা হয়ে যায়, সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতা নিয়ে আমার প্রশংসা যদি লিখতে শুরু করে দাও, কালিও শেষ, পাতাও শেষ, খাতাও শেষ, কিন্তু প্রশংসা শেষ হবে না। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে। পড়েন আল্লাহু আকবার। ওই আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় না। এজন্য সব সময় আমরা প্রশংসা করব একটা সত্তার। চিৎকার করে বলেন তিনি কে? তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আসুন সে আল্লাহর নামে তিনটা তাকবীর দেই। ওয়া রাব্বাকা ফাকাব্বির, glorify the name of your Lord. তোমার প্রভুর নামের প্রশংসা, এটাকে উচ্চকিত করো, অ্যাম্পলিফাই করো, গ্লোরিফাই করো। এটা কার আদেশ? আসেন আমরা কয়েক মিনিট কোরআন থেকে কথা শুনবো। তার আগে আল্লাহর নামে তিনটা তাকবীর দিয়ে আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে নিজেদেরকে এনলাইট করার চেষ্টা করি, আলোকিত করার চেষ্টা করি। আমি লিল্লাহি তাকবীর পড়লে অনেক মানুষ হয়েছে আজকে। আসুন আল্লাহর নামের প্রশংসা, গ্লোরিফিকেশন সবাই মিলে করি। আমি লিল্লাহি তাকবীর পড়লে আপনারা পড়বেন আল্লাহু আকবার। আসুন ভাগাভাগি করে দেই। প্রথম তাকবীর দিবেন যারা বিবাহিত আছেন তারা। রাগ করতেছেন? কষ্ট পাচ্ছেন? দ্বিতীয় তাকবীর পড়বেন যারা অবিবাহিত এসছেন তারা। তৃতীয় তাকবীর আজকে সবাই মিলে দিব ইনশাআল্লাহ। পড়েন। বিবাহিত কারা কারা এসছেন দেখি, আপনাদের দলে আমিও আছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, হাত নামান। অবিবাহিত কারা কারা এসছো দেখি। কপালে এখনো কেউ জুটে নাই, অনেক দুঃখ তাদের।
হ্যাঁ, অনেক দুঃখ, আল্লাহ দুঃখ দূর করে দেখ। হাত নামাও। তো শুরুতে বিবাহিতরা আল্লাহর নামের তাকবীর পড়েন, দ্বিতীয় পর্যায়ে অবিবাহিতরা পড়েন, তৃতীয় পর্যায়ে সবাই মিলে তাকবীর পড়ে আমরা সরাসরি কোরআন থেকে কথা শুরু করব। শুরুতে আমার বিবাহিত ভাইয়েরা আপনারা রেডি হয়ে যান। আমি পড়ব লিল্লাহি তাকবীর, আপনারা পড়বেন আল্লাহু আকবার। একটু দেখব যে কাদের গলায় জোর বেশি, বিবাহিতরা খুব জোরসে তাকবীর পড়তে পারে নাকি অবিবাহিতরা। আজকে দেখে যাই জামিয়া কাসিমিয়ার ময়দানে কাদের পারফরমেন্স কেমন হয়ে যায়। বিবাহিতরা শুরুতে, অবিবাহিতরা কিন্তু এখন দিও না, দিলে কিন্তু ওনারা জিতে যাবে। বিবাহিত ভাইরা রেডি? দেন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। অনেক আওয়াজ, ইমানি জজবা নিয়ে দিয়েছে তো এই জন্য এত আওয়াজ। আচ্ছা, এবার অবিবাহিতদের পালা। অবিবাহিত যারা, তোমরা কি রেডি? ওরে আল্লাহ, এরা তাকবীর দেওয়ার আগেই একেবারে। অবিবাহিতরা সবাই রেডি? পড়েন, অবিবাহিতরা তাকবীর পড়েন, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সবাই মিলে তিনটা তাকবীর পড়বো, সবাই মিলে তিনটা, যাতে জামেয়ার ময়দান কেঁপে কেঁপে ওঠে আল্লাহর নামে। পারা যাবে মুসলমান? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাকবীরগুলোকে তুমি কবুল করো। এই তাকবীরের যে সওয়াব হবে এগুলোকে তুমি মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের সমান ভারী করো। এই তাকবীরকে আমাদের নাজাতের ওসিলা বানাও। জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা ও মহিলা কামিল মাদ্রাসা পুরানপাড়া গাবতলী নরসিংদীর উদ্যোগে আজকে তিন দিন ব্যাপী এই ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে সমাপনী রজনী। আজকের এই প্রোগ্রামের সভাপতি হচ্ছেন শায়েখ সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি। নাম বললেই সবাই চিনে, পরিচয় দেয়া লাগে না। চমৎকার আলোচনা করেন হুজুর। আমরা যখন ছোট হুজুরের আলোচনা শুনে বড় হয়েছি আমরা। আমি তো ভয় পাচ্ছিলাম যে হুজুর ওঠে না কেন, আমি শুধু গুনতেছি হুজুর ওঠে না কেন, হুজুর উঠলেই না বয়ান শুরু করতে পারবো, বসলে তো কথা কইতে পারবো না। আল্লাহ হুজুরের হায়াত দারাজ করে দাও, স্বাস্থ্যটাকে তুমি সুস্থ রাখো। এই বয়স পর্যন্ত ইসলামের যেই খেদমত তিনি করেছেন, আরো হাজার বছর হুজুর যেন এই খেদমত জারি রাখতে পারে, তুমি তৌফিকে দাও। জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা, এটা এলেমের একটা মার্কাজ, সেন্টার অফ নলেজ। এখান থেকে অনেক বড় বড় স্কলার প্রডিউস করেছে ওনারা।
তো এখানে যারা আছে আমার ডানে বায়ে, তারা শুধু আমার উস্তাজই না, উস্তাজ বললে ভুল হবে, উস্তাজুল আসাতেদা, আমার উস্তাজের উস্তাজ। তো ওনাদের সামনে কথা বলা এটা অসম্ভব। হুজুরা যদি দোয়া করে, একটু দোয়ার নজরে তাকায় যে আমাদের ছেলেরা একটু কথা বলুক না, আমরা অনেক বলেছি, এবার ওরা বলুক না, এই দোয়াটুকু যদি করে আমরা কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে জামিয়া কাসেমিয়ার মতো এরকম স্বনামধন্য একটি প্রতিষ্ঠানের বাৎসরিক সভাতে আমি কিছু কথা বলার সুযোগ পাচ্ছি। ওয়াল্লাহি হাযা শারাফুন লি, I am really honored and privileged to be here to conduct a lecture in front all of the legendary personality in Bangladesh. আল্লাহ এই মাদ্রাসাকে, এই মাদ্রাসার সকল শিক্ষক বৃন্দকে, গভর্নিং বডিতে যারা আছে, ছাত্র, অভিভাবক, সবাইকে তুমি কবুল করো। আজকের মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাও। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আলহাজ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জনাব নজরুল ইসলাম হিরু বীর প্রতীক, উনি এসেছেন না? আচ্ছা। উদ্বোধক আলহাজ জনাব এ বি বোরহানুদ্দিন ভূঁইয়া, উনি আসছেন? আলহামদুলিল্লাহ, সবাই চলে এসেছে। এবার আর কোনো কথা নাই, আমরা সরাসরি কোরআন থেকে শুনি। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আজকে কয়েক মিনিট, হুজুর তো দেড় ঘন্টা সময় দিয়েছে, বেঁধে দিয়েছে, অনেক সময় আমরা কাটিয়ে ফেলেছি ভূমিকা কথায়, তো খুব বেশি সময় আমরা পাবো না। অল্প কয়েক মিনিট যে বইটা থেকে আমরা কিছু কথা শুনবো, বইটার নাম কি? সবাই বলতে পারেননি? আওয়াজ করে বলেন, এই বইটার নাম কি? কোরআন। এই বইয়ে কি কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? থাকবে কেমন করে? কারণ বইটাকে নাজিল করেছে কে? যালিকাল কিতাব, পড়েন, যালিকাল কিতাব হুদাল্লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original and reliable book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই একটাও ভুল নাই, একটাও সন্দেহ নাই, এবং মুত্তাকিনদের জন্য গাইডলাইন করে এই বইটাকে পাঠিয়েছে কে? আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, এই কোরআনকে কেন পাঠালাম জানো নাকি? শোনো শোনো, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোরে হেদায়েতের পথে নিতে, অনেকগুলো অন্ধকার থেকে একটা আলোর দিকে নিতে, রামার বামপন্থীগুলারে ডানপন্থী বানাতে, জাহান্নামীগুলারে জান্নাতি বানাতে কোরআনটারে নাজিল করেছে কে?
কোরআন পড়লে মানুষ বামপন্থী থাকতে পারে? কোনপন্থী হয়ে যায়? সব নবীরা কোনপন্থী? আপনারা কোনপন্থী? জামিয়া কাসিমিয়া কোনপন্থী? জাফরি হুজুর কোনপন্থী? বিশ্বনবী কোনপন্থী? আমরা ডানপন্থী হয়ে মরতে চাই, জোরে কোন ঠিক কিনা? আবার আল্লাহ বললেন এই কিতাবটা এমন কিতাব, এই কিতাব পড়াও সহজ, এই কিতাব বোঝাও সহজ, এই কিতাবটারে হেফজ করে তুমি সিনার মধ্যে রাখবা, ওইটারেও সহজ করে দিল কে? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। I have made this Holy Quran very easier for you, man, to read, to understand, to comprehend and to memorize in your heart. কোরআন পড়বা সহজ, ওয়াদাটা কার? বুঝতে চাও একটু চেষ্টা করো, অন্তর লাগিয়ে সহজ, ওয়াদাটা কার? হেফজ করে সিনায় রাখতে চাও সহজ, ট্রাই করলেই হাফেজ হতে পারবা, ওয়াদাটা কার? আল্লাহ বললেন পড়াও সোজা, বুঝাও সোজা, হেফজ করে সিনার মধ্যে রাখাও সোজা। সুবহানাল্লাহ। এটারে হেফজ করে সিনায় রাখা যদি কঠিন হতো, খুব বেশি চ্যালেঞ্জিং হতো, তাহলে হাফেজ হওয়া যাইতো? কথা বলেন। কিন্তু আমাদের আশেপাশে হাফেজ আছে না নাই? এই কোরআনটারে শুরু থেকে শেষ পর্যন্ত সিনায় রেখেছেন এরকম আল্লাহর প্রিয় বান্দা কারা কারা আছেন একটু দেখতে চাই, হাত তোলেন। মাশাআল্লাহ, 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 তাবারাকাল্লাহ। আল্লাহ তাদেরকে কবুল করো। আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কেরামিল বারারা, আল্লাহ তাদের সাথে তুমি তাদেরকে কবুল করে নাও। এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আমি তো অভিভাবকদের সবসময় বলি যে আপনার ছেলে মেয়েদেরকে শুধু এইটা পড়ায় দেন, এই একটা বই পড়ায় দেন, এইটা শিখায় দেন, এই বইটাই আপনার ছেলে মেয়ের সব শিখায় দিবে। এই কিতাবটা পড়লে ছেলে ভদ্র হয়। এই কিতাবটা যেই ছেলের অন্তরে থাকবে ওই ছেলে টেন্ডারবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না, মাছে ফরমালিন দিতে পারে না, ওজনে কম দিতে পারে না, রাত্রিবেলায় বাসের ভেতরে কোনো সুন্দরী নারীকে একা পেলে গণধর্ষণ করতে পারে না। এজন্য এই কিতাবটারে পড়ায় দিতে হবে। এই কিতাবটা পড়লে আপনার ছেলে মেয়ে ভদ্র হবে, সিভিলাইজড হবে, সভ্য হবে, মার্জিত হবে, সুশিক্ষিত হবে, ঠিক কিনা? এই বই যারা পড়ে তারা মূর্খ থাকে না, কারণ এই বই তো মূর্খ থাকতে নিষেধ করে। এই বই বলে মূর্খ থাকা মহাপাপ। এই বইয়ের প্রথম মেসেজ হচ্ছে পড়। কার নামে? এই বইয়ের প্রথম শব্দটা কি? ইকরা, মানে পড়ো। Read in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন।
কোরআন যারা মানে তাদেরকে পড়তেই হবে, না পড়ে বাঁচার কোনো সুযোগ নাই। আপনার মন ভালো আছে পড়েন, আপনার মন খারাপ তখনও পড়েন, আপনি সুস্থ পড়েন, আপনি অসুস্থ পড়েন, আপনি মুকিম পড়েন, আপনি মুসাফির পড়েন, আপনি দেশে আপনি পড়েন, আপনি প্রবাসে আপনি পড়েন, আপনি ঘরে কি করবেন? পড়বেন। আপনি নৌকায় চড়ে যাচ্ছেন কি করবেন? বিমানে ফ্লাই করছেন কি করবেন? আপনি মরতেছেন তখনও পড়বেন। পড়তে পড়তে মরেন। ও মিয়া, মরার সময় পড়ার দরকার আছে না নাই? মরার সময় পড়তে হবে লা ইলাহা মুহাম্মাদুর। তার মানে এটা এমন ধর্ম, মরার সময়ও ছাড় নাই, মরার সময়ও পড়তে হয়। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্যই কোরআন বলল, আমার প্রথম মেসেজ হচ্ছে পড়ো, পড়লেই সব জানতে পারবা। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, পড়ে পড়ে শেখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো। সুবহানাল্লাহ পড়েন। পড়ে পড়ে নিজের জীবন গড়তে হবে, এটা কোরআনের মেসেজ। আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো, সহি সমঝ দান করো। আরো জোরে পড়েন আমিন। আমি আমার খুতবার শুরুতে সূরাতুল ইনসান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আসুন এই সূরাটির আলোকে কয়েক মিনিট আমরা কিছু কথা শুনি, কোরআন থেকে আলোকিত হওয়ার চেষ্টা করি। যে আয়াতটি পড়েছি, এই আয়াতটি কোরআনের উনত্রিশতম পারার একটি সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে একত্রিশ। এটি মাক্কি সূরা। সূরার নাম সূরাতুল ইনসান। আওয়াজ করে সবাই বলেন সূরার নাম, আবার বলেন সূরার নাম। এটি মাক্কি সূরা। এবার উত্তর করেন, এটি কি সূরা? মাক্কি সূরা। বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব, একটা মাক্কি পর্ব, মাদানী পর্ব। একটা মাক্কি ইনিংস, একটা মাদানী ইনিংস। ইনিংস বুঝেন? ক্রিকেট যারা খেলে ওরা খুব বুঝে, ওদের কমন পড়ছে। মাক্কি ইনিংস, মাদানী ইনিংস। মাক্কি ইনিংসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ট্র্যাটেজি ছিল খুব ধীরে সুস্থে তাওহীদের দাওয়াত দেওয়া, রিসালাতের দাওয়াত দেওয়া, আখিরাতের দাওয়াত দেওয়া। কিন্তু মাদানী ইনিংস তার বিপরীত। ওইখানে এত ধীরে সুস্থে না, ওখানে বিশ্বনবী সশস্ত্র সংগ্রামে নেমেছেন। ইনিংস বললাম এজন্য, ক্রিকেটে মাঝে মাঝে উইকেট বেশি পড়লে ঠেকায় খেলা লাগে, কথা বলেন তো। সেই হিসাবে বলতে গেলে মাক্কি ইনিংসে বিশ্বনবী ঠেকিয়ে খেলেছেন, আর মাদানী ইনিংসে ছক্কা মারছে। কি মেরেছে? ছক্কা মেরেছে, চার ছক্কা হাঁকিয়েছে, সশস্ত্র সংগ্রাম করেছে। ইমানের বলে বিশ্বনবী বলিয়ান হয়েছে। চিল্লায় কোন ঠিক কিনা? যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়ে, এরকম আছে না নাই? যে ঈমান ঈমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের দোসর হয়ে ফায়দা লুটে, যে ঈমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। ঠিক কি না? ইমানের বলে বিশ্বনবী জ্বলে উঠেছিলেন আপন শক্তিতে। এখন এটারে অ্যাড বানাইছে রবি। রবি কি বলে? হ্যাঁ, কি বলে? জ্বলে উঠুন আপন শক্তিতে। ইমান তো হতে হবে এমন ইমান যে ইমান আপন শক্তিতে জ্বলে উঠবে, ঠিক কিনা? তো মাদানী ইনিংসে, মাদানী জীবনের অধ্যায়ে বিশ্বনবীর অ্যাটিটিউড স্ট্র্যাটেজি ছিল এরকম: সশস্ত্র সংগ্রাম, অন্যায় দেখলে বাধা, প্রেসিডেন্সি ছিল ওনার। আর মাক্কি জীবনে গোপনে দাওয়াতি কাজ করেছে। তো মাক্কি জীবনের ওই পর্বে এই সূরাটা নাজিল হয়েছে। তাহলে আওয়াজ করে উত্তর করবেন, সূরাতুল ইনসান এটা মাক্কি না মাদানী? এটা মাক্কি সূরা। সূরাতুল ইনসানই শুধু সূরাতুল ইনসানের নাম নয়, এছাড়াও এ সূরার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সূরাতু আদ-দাহার। সবাই বলেন কি নাম? আদ-দাহার। কোরআনের অনেক নুসখায় এটা লেখা সূরাতু আদ-দাহার, আবার অনেক নুসখায় লেখা সূরাতু আল ইনসান। কেন দাহার লেখা? কেননা প্রথম আয়াতেই আছে হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা, সেখান থেকে দাহার শব্দ নিয়ে নামকরণ করা হয়েছে সূরাতু দাহার। আবার যেহেতু হাল আতা আলাল ইনসান, শুরুতে ইনসান নিয়ে কথা, এই বিবেচনায় এটার একটা নামকরণ করা হয়েছে সূরাতু আল ইনসান।
তার মানে সূরাতুল ইনসান বা সূরাতুদ দাহার, এই সূরাটির দুটি নাম। এতটুকু তো আমরা বুঝতে পেরেছি, ঠিক কিনা? আল ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ। ইনসান মানে, একটু আওয়াজ করবেন তাহলে এটা ক্লাস সিস্টেমে হবে, একজন প্রশ্ন করলে উত্তর করতে হয়। তো সূরাতুল ইনসান মানে কি? মানুষ, মানুষের সূরা। আজকে অল্প কয়েক মিনিটে আমরা মানুষ নিয়ে কিছু কথা শুনবো। মানুষ নিয়ে কোরআনিক পয়েন্টস অফ ভিউ কি, স্ট্যান্ডিং পয়েন্ট কি, দৃষ্টিভঙ্গি কি, মানুষ নিয়ে কোরআনের দৃষ্টিভঙ্গি কি, এটা আমরা কিছুটা জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পড়েন কোরআনের কি পয়েন্টস অফ ভিউ পাওয়া যায় মানুষের ব্যাপারে। মানুষ আল্লাহর এক অভাবনীয় সৃষ্টি। এজন্য আল্লাহ তাআলা দুইটা সূরা দিলেন, সিঙ্গুলার বচনে দিলেন আল ইনসান, আর প্লুরাল বচনে দিলেন আন্নাস, মানুষেরা। দুইটা সূরা দিলেন, সুবহানাল্লাহ পড়েন। এই সূরাটার ব্যাপারে সহিহ আল বুখারীতে এসেছে, বিষ্ণু ইসা ইসলাম জুমার দিন ফজরের সালাতের দ্বিতীয় রাকাতে এই সূরাতু আল ইনসান তেলাওয়াত করতেন। খেয়াল রাখবেন, it's a very important information. ফজরের সালাতে দ্বিতীয় রাকাতে বিশ্বনবী সূরাতুল ইনসান পড়তেন। প্রথম রাকাতে পড়তেন সূরাতু আস-সাজদা, আলিফ লাম মিম তানজিলুল কিতাব লা রাইবা ফি মির রাব্বিল আলামিন। এই সূরাটা সূরাতুস সাজদা দিয়ে শুরু করতেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে পড়তেন সূরাতু আল ইনসান। পবিত্র কালামুল্লাহ মাজিদের সেন্ট্রাল থিম কি, কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি, যদি উত্তর করা হয় অনেক উত্তর আসবে যে এটা। কোন কোন গবেষক পেয়েছেন এটা, what is the subject matter of the Holy Quran, পুরো কোরআনের মূল কথা কি? সবচেয়ে প্রণিধানযোগ্য যে উত্তর, যে কোরআনের সাবজেক্ট ম্যাটার বা সেন্ট্রাল থিম কি, সেটা হচ্ছে কোরআনের সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ। কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি? সবাই বলেন, কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি? মানুষকে নিয়ে কোরআনের যত সব আয়োজন, মানুষকে নিয়ে কথা, মানুষের জন্য কথা। এজন্য আজকে মানুষ নিয়ে আমরা কিছু কথা শুনবো, আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ।